এই মুহূর্তের ব্রেকিং নিউজ, দ্বারকা নদীতে স্নান করতে গিয়ে মৃত্যু, মৃতদেহ উদ্ধার করে পুলিশ তৎপরতায় নিয়ে যাওয়া হয়। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার অন্তর্গত দ্বারকা নদীতে স্নান করতে গিয়ে মর্মান্তিক মৃত্যু ঘটল এক স্কুল পড়ুয়ার। বৃহস্পতিবার দুপুরে নদীতে স্নান করতে গিয়ে তলিয়ে যায় সাদুল অঞ্চলের বাসিন্দা ঈশান শেখ, যার বয়স 15। সে খড়গ্রাম এলাকারই এক উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র ছিল। ঘটনার পর থেকেই শুরু হয় ব্যাপক তল্লাশি। শুক্রবার সকাল থেকে ঘটনাস্থলে নামে ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম। এলাকা চিরুনি তল্লাশি চালিয়ে অবশেষে দুপুরবেলায় নদী থেকে উদ্ধার করা হয় ঈশানের নিথর দেহ। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে নিয়ে যায় এবং পাঠানো হয় কান্দি মহকুমা হাসপাতালে ময়না তদন্তের জন্য। ময়নাতদন্তের পর দেহটি তুলে দেওয়া হয় ঈশানের পরিবারের হাতে। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। নদীর ঘাটে মোতায়েন ছিল পুলিশ, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। ঘটনার তদন্ত শুরু করেছে খড়গ্রাম থানার পুলিশ। আবারও আপনাদের জানিয়ে রাখি, দ্বারকা নদীতে স্নান করতে গিয়ে মৃত্যু, মৃতদেহ উদ্ধার করে পুলিশের তৎপরতায় সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা NEWS NGM এর পর্দায়। খড়গ্রাম থেকে আকরাম রেজার রিপোর্ট, NEWS NGM।
হ্যাঁ, এখানে আসতে পারো, পাঠিয়ে।
বুলাক খেয়ে উঠছে পানি।